তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
আমার গানটা কোথায় রেখে?
শাবনুর রেখে দেখছিলেন?
হ্যাঁ দেখছি।
শাবনুরের মা আসলে ডলি জোর ছিল।
হ্যাঁ দেখছি।
এন কি এন যে পেয়ারা গাছ আছে, এটা কোন দিকে পড়ছে তাহলে?
পেয়ারা গাছ ছিল ওই দিকে।
ভিউয়ার্স, আজ চলে আসলাম টাঙ্গাইলের মধুপুরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সম্মুখে একটা শিমুল গাছ দেখতে পাচ্ছেন। সাল 1996, 97 সালে মুক্তি পেয়েছিল বাংলাদেশের একটি চলচ্চিত্র আনন্দ অশ্রু। আমাদের অমর নায়ক অভিনেতা সালমান শাহের স্মৃতি বিজড়িত একটি জায়গা। বর্তমানে আমি আছি টাঙ্গাইলের কাকরাইদ বিআইটিসিতে। এই জায়গাটিতেই মূলত এই শিমুল গাছটি আপনাদেরকে যদি দেখাই আপনারা দেখতে পারবেন। এটাই হচ্ছে সালমান শাহর স্মৃতি বিজড়িত একটি শিমুল গাছ।
কিন্তু তুমি গাছে চড়ো, ফল পারো।
যে স্মৃতি বিজড়িত সালমান শাহর যে শুটিং স্পটটি, সেই শুটিং স্পটটির আশপাশের এক বাইকে পেয়েছি। আসলে ওনার কাছ থেকে আসলে জানবো যে কোন জায়গায় আসলে কি হয়েছিল, উনি আসলে প্রত্যক্ষভাবে দেখেছিল শুটিংটা, সেই বিষয়টা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো।
আপনার বাড়ি কি আশপাশেই?
হ্যাঁ এই জায়গায়।
আচ্ছা, এই যে একটা শিমুল গাছ, এটা তো আপনারা চিনেন।
হুম। হ্যাঁ চিনি।
এখানে মনে হয় দূর দূরান্ত থেকে অনেক পর্যটনরা আসে।
আছে।
আচ্ছা, এখানে একটা আমাদের আইকন স্টাইলিশ নায়ক 1997 সালে, আজ থেকে প্রায় 30 বছর আগের কথা, 30 বছরের মতো প্রায় হয়ে গেছে, 28 বছর আগে এখানে সালমান শাহর আনন্দ অশ্রু ছবির যে শুটিংটা হয়েছিল, এটা কি আপনি দেখেছিলেন?
হ্যাঁ দেখিস।
মানে যদি আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে আসলে কোথায় কি হয়েছিল, যে এনে নাকি শাবনুরের বাড়ি ছিল,
হ্যাঁ ঘর ঘর করছিল এই জায়গায়,
মানে গড্ডা কোন সাইডে করছিল,
এই যে এই সিটি।
মানে এনে গড্ডা ছিল, মানে শাবনুরের বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ বাড়ি ছিল।
আচ্ছা, আপনি কি শুটিংটা নিজে দেখছিলেন তো?
হ্যাঁ দেখছি।
তখন আপনার বয়সটা কেমন ছিল?
তখন বয়স আমার 30-35।
30-35। মানে সব মনে আছে কি এখনো?
হ্যাঁ, সব মনে আছে।
শাবনুর রেখে দেখছিলেন?
হ্যাঁ দেখছি,
শাবনুরের মা আসলে ডলি জোর ছিল।
হ্যাঁ দেখছি।
কেন কি আসলে এমনি যে পেয়ারা গাছ আছে এটা কোন দিকে পড়ছে তাহলে?
পেয়ারা গাছ ছিল ওইদিকে।
ওই যে দেওয়ান বাড়ি, এটা তো হুমায়ুন ফরিদির বাড়ি ছিল, মানে ডাক বাংলা যেটা আর কি, এটাই মানে দেওয়ান বাড়ি, আর এটা হলো দেওয়ান বাড়ির পুকুর ঘাট।
হ্যাঁ, দেওয়ানবাড়ী ওইটা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছিল ডাক বাংলায়। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন যে উনি আসলে এই শুটিংটা দেখছিল। আপনারা আর কি কি মনে আছে যদি আর একটু বলেন আর কি।
এইটা আগে দেখছি, শুটিং করে নিয়েছি, এলে আমরা দেখছি।
পরে সিনেমাটা কি দেখছিলেন?
হ্যাঁ, সিনেমা দেখছি,
পরে মানে এটা কি আপনার ভালো লাগছে কেমন যে আমাদের এলাকার?
ভালো লাগছে আর কি। মোটামুটি ছবি খুব ভালো ছবি দেখছি।
আচ্ছা, এখানে কি আরো আশপাশে কিছু গাছ ছিল? মানে দেখতাম যে আমরা সিনেমার মধ্যে ধরেন যে পেয়ারা পারতো, আম পারতো, গাছের বড় পারতো,
গাছ আছে ওই তো এই যে এই সমস্ত গাছের থেকে আম পাচ্ছ, পেয়ারা পাচ্ছ, পেয়ারা ওই যে ওই জায়গায় পেয়ারা গাছ ছিল।
ওই জায়গায় পেয়ারা গাছ ছিল না?
হ্যাঁ, পেয়ারা গাছ কাইটে আলেছে।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন যে ওনার বাড়ি ঠিক এই যে শিমুল গাছটার পাশে, এই গ্রামেই বাড়ি ওনার।
হ্যাঁ, আমি বাড়ি ছিল,
উনি প্রত্যক্ষভাবে আসলে এই শুটিংটা দেখেছিল। আচ্ছা, তাহলে আপনার 1997 সালে যখন এই শুটিংটা হয়েছিল, মানে কেমন ভিড় করেছিল আসলে মানুষ দেখার জন্য?
প্রচুর লোক আছিল।
প্রচুর লোকের সমাগম হয়েছিল সেই সময়টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে এই মূল্যবান তথ্য দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ। সেই গাছটি এখনো ঠিক তেমনই আছে। বর্তমানে গাছটিতে ফুল নেই, এখন তুলা ধরেছে। আর এখানে ছিল শাবনুরের বাড়ি। শাবনুরের বাড়িটা ছিল খুব পাশেই, আপনারা জানেন। আর এটা হচ্ছে দেওয়ান বাড়ি, দেওয়ান বাড়ির পুকুরঘাট ছিল। এই বাড়িতে মূলত সালমান শাহ বেড়াইতে আসছিল ঢাকা থেকে। আসার পরে এই যে শিমুল গাছ দেখতে পাচ্ছেন, এখানেই প্রেমে পড়েছিল শাবনুরের। আসলে গ্রামের গরিব মেয়ে বলে এই প্রেম সমাজ এলাকায় কোনো মতেই মানতে পারছিল না। আর দেওয়ান শরীফ মূলত হুমায়ুন ফরিদি, আপনারা জানেন তিনি সবসময় ভিলেনের অভিনয় করে। তিনি আসলে সালমান শাহর এই দেওয়ান বাড়ির যত সম্পত্তি আছে তার লোভে পড়ে আসলে এই প্রেমের নাটকীয়ভাবে সালমান শাহকে ধরে ইনজেকশন দিয়ে দিয়ে তাকে আসলে পাগল বানানো হয়েছিল। তারপরে এই যে নায়িকা শাবনুরের বাড়ি ছিল এই শিমুল গাছটার পাশেই। তারপরে আপনার এই শাবনুরের বাড়ি না, হুমায়ুন ফরিদি সবাই মিলে তার বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। তখন তারা গ্রাম ছাড়া হয়ে যায় আর ধীরে ধীরে সালমান শাহ পাগল হয়ে যায়। মূলত সেই যে নদীর পাড় আর সেই শিমুল গাছ আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পারবেন তার সেই স্মৃতি বিজড়িত জায়গা।
শাবনুরের বাড়িটা যখন পুড়ে ফেলেছিল তখন আসলে তার দুটো টিয়া পাখি ছিল, আপনারা জানেন, কাঁচায় বন্দি করা। সেই টিয়া পাখিগুলো পুড়ে গিয়েছিল। তারপর শুধুই গ্রাম ছাড়া, গ্রাম ছেড়ে তারা শহরে যায়। শহরে যাওয়ার পর শুরু হয় নতুন আরেক অধ্যায়। আমাদের চিরকাঙ্ক্ষিত রক্ত ভক্তকে কাঁদিয়ে সালমান শাহর স্মৃতি বিজড়িত যে শিমুল গাছটি, সেই শিমুল গাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। শুধু শিমুল গাছটি এখনোই আছে আমাদের মাঝে, প্রিয় নায়ক সালমান শাহ আমাদের মাঝে নেই। তিনি শায়িত আছেন সুরমা নদীর তীরে হজরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার জন্য রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। যেখানেই থাকুক সেখানেই থাকুক, প্রিয় মুখ শান্তিতে থাকুক, তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তার এই স্মৃতি বিজড়িত জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। এখানে প্রতিদিন অনেক ভক্তরাই আসে। আপনারা জানেন যে সালমান শাহর স্মৃতি বিজড়িত একটি জায়গা, সেটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। দেখুন, এটি মূলত কাকরাইল মধুপুর জাতীয় উদ্যানের ঠিক পাশেই এই শুটিং স্পটটি। এখানে প্রতিদিন অসংখ্য অসংখ্য মানুষ আসে।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। আনন্দ অশ্রুর ছবির শুটিং স্পট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।